ক কাকা তোর মাথায় ঝুটি এক শিয়ালি পালায় ছুটি গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে গতে গুগু পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি ব্যাং চ ছিতা বাঘের সরু ঠেং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইয ই চরে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢোলি ভায়া ঢোলক বাজায় মর্ধন্য নাকের পরে আপন শিকার থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে নাই ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নাপিত ভায়া তারি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো Thank you children.